চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে সেমি নিশ্চিত করল কোহলি রোহিতরা। টুর্নামেন্টের আয়োজক দেশ পাকিস্তান বিদায়ের পথে। গ্রুপ পর্বে টানা দুই ম্যাচ হেরেছে পাকিস্তান। রিজওয়ানদের বিদায় হয়েছে বলতে পারেন। গ্রুপ পর্বে টানা দুই ম্যাচ জিতে সবার আগে সেমি নিশ্চিত করেছে ভারত। গ্রুপ এতে সেমির পথে দাঁড়িয়ে আছে নিউজিল্যান্ড। দর্শক, গতকাল দুবাইতে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রিজওয়ান। শুরুতেই ব্যাট করতে নেমে উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। একের পর এক উইকেট হারিয়ে 49 ওভার 4 বলে 241 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। দলের হয়ে সাউদ শাকিল করেন 62 রান। পাকিস্তানের লক্ষ্যতে জবাবে পরে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে শুরু করে ভারত। বিরাট কোহলির সেঞ্চুরিতে 42 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে রান তুলে নেয় ভারত। কোহলি ছাড়াও দলের হয়ে সুয়ারেস লিয়ার করেন 56 রান। 6 উইকেটের দুর্দান্ত জয়ে সবার আগে সেমি নিশ্চিত করল ভারত।